Corona এক সময়ের আতঙ্কের নাম। করোনার নাম শুনলেই বন্ধু বান্ধব তো বটেই, নিজের পরিবার কিংবা বাবা মা পর্যন্ত দূরে সরে যেত। করোনার ভয়াবহতার কাছে ম্লান হয়েছে মায়া মমতা। মৃত্যুর সময়ও পাশে থাকতে ভয় পেত স্বজনরা। সময়ের ব্যবধানে করোনার সেই ভয়াবহতা কেটেছে, তবে এখনও পিছু তাড়া করে বেড়ায় আতঙ্ক। কিন্তু সেই করোনার নামেই বাজার গড়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে। বিষয়টি হাস্যকর হলেও এমন একটি বাজারের দেখা মিলেছে। বাজারে ঢুকতেই ক্রেতা বিক্রেতার হাঁক ডাক। তবে মজার বিষয় হলো, এই বাজারের অধিকাংশ ক্রেতা বিক্রেতাই বাঙালি। কিভাবে গড়ে উঠল এই করোনা বাজার, কেই বা নামকরণ করলো এই বাজারের? কৌতূহল কাটাতে কথা হলো বেশ কয়েকজন ক্রেতা বিক্রেতার সাথে। তারা জানান, করোনাকালে যখন বড় বড় শপিং মল বা সুপার শপ বন্ধ হয়ে যায়, ঠিক তখনই গড়ে ওঠে এই বাজার।
এটা আজমান করোনা বাজার। এই করোনা ভাইরাসের কারণে করোনার নাম রাখছে। ক্রেতা সব বিভিন্ন দেশের, বাংলাদেশি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ানি, মিশরি, সব দেশেরই আছে।
এখানকার একজন ব্যবসায়ী মাটি চৌধুরী এক বছর বেকার থাকার পর এখন তার ঠাঁই হয়েছে এই করোনা বাজারে। এই বাজারের ব্যবসা থেকে আয়কৃত অর্থ দিয়েই চলে তার পরিবার। তার মতো অনেকেই এখানে ব্যবসা করে বেশ ভালোই আছেন।
বাঙালি মার্কেট বললো সবাই চিনবে আজমান শহরের ভিতরে। তো এটার ভিতরে আপনি বিভিন্ন ধরনের যারা বর্তমানে বেকারত্ব আছে তাদের জন্য এটা একটা বিজনেস খোলা হয়েছে সরকারি পর্যায় থেকে। এখন যারা যারা ধরেন ফ্রি ভিসাতে আছে, কাজ নাই কাম নাই, তাদের জন্য কি এটা আমরা একটা বিজনেস খোলা হয়েছে, এমনকি তারা কাজ কাম করে খাইতে পারতেছে সবাই। নিম্ন স্তরে নিম্ন স্তরে কম দামে সবকিছু পাইবেন। প্রথম আমি প্রায় এক বছর ইয়া বেকার ছিলাম, আলহামদুলিল্লাহ এখন নিজের বিজনেস দেওয়া বইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
নিজেদের চাহিদা মেটাতেই এই বাজার সৃষ্টি করেছিল প্রবাসী বাঙালিরা। করোনার সময় স্বল্প পরিসরে শুরু হলেও এই বাজার এখনও চলছে পুরোদমে।
এখানে মোটামুটি চাহিদা মতো জিনিস পাওয়া যায়, তবে দাম একটু এদিক সেদিক হয়ে যায় আর কি।
বছরখানেক আগেও পুলিশ এই বাজার বসাতে বাধা সৃষ্টি করত। পরে প্রবাসী ও স্থানীয়দের চাহিদার পরিপ্রেক্ষিতেই সংযুক্ত আরব আমিরাতের আজমান প্রশাসন এ বাজারটিকে অনুমোদন দেয়। তারপরে ক্রমশই জমজমাট হয়ে ওঠে করোনা বাজারটি।
এখানে আমি ছিলাম প্রথম থেকে। প্রথমে অবৈধ ছিল, এখন আবার সরকার থেকে এরা লিজ আনিয়া চালাইতেছে বৈধভাবে।
সারাদিন এ বাজারের অস্তিত্ব থাকে না। বেলা গড়িয়ে সন্ধ্যা নামার সাথে সাথেই পণ্যের পসরা নিয়ে বসেন বিক্রেতারা। শুরু হয় বেচা বিক্রি।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই আছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আশি পার্সেন্ট লোকই বাংলাদেশি, বাকি পাকিস্তানি, সুদানি, ইথিওপিয়া, মিশরি, ইন্ডিয়া, নেপালি এরা আছে। বিকাল তিনটা থেকে আরম্ভ করে রাত সাড়ে বারোটা পর্যন্ত চলে।
বিক্রেতারা জানান, এখানকার ক্রেতারা বেশিরভাগই প্রবাসী, তবে দেখা মেলে স্থানীয়দেরও। এই বাজারে বাংলাদেশের সকল পণ্যই পাওয়া যায়। ফলমূল, শাকসবজি, নিত্য প্রয়োজনীয় জিনিস তো বটেই, দেখা মেলে বাংলাদেশের ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠা, মিষ্টি ও জিলাপিরও।
Fatima Sultana, Probash Khabor.